প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সুন্নি এবং ওয়াহাবি নিয়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে দুইটা দল রয়েছে, একটা দল হচ্ছে সুন্নি এবং আরেকটা দল হচ্ছে ওয়াহাবি। সুন্নি কারা? যারা নবীকে ভালোবাসে তারা হচ্ছে সুন্নি, আর যারা নবীর দুশ্মনী করে তারা হচ্ছে ওয়াহাবি। কিছু কিছু মানুষ বলে ওয়াহাবি হচ্ছে আল্লাহওয়ালা। আরে ভাই, ওয়াহাব শব্দের অর্থ হচ্ছে আল্লাহওয়ালা, কিন্তু ওয়াহাবি শব্দের অর্থ নয়। ওয়াহাবি শব্দের অর্থ হচ্ছে নবীর দুশ্মন। যারা নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর সাথে দুশ্মনী করে, তারাই হচ্ছে ওয়াহাবি। প্রিয় দর্শক, আপনারা জানেন কিছুদিন ধরে এই দুইটা দলের মধ্যে এজিদ বাহিনীকে নিয়ে তুমুল আলোচনা এবং সমালোচনা হচ্ছে। একটা দল বলতেছে এজিদ বাহিনী মুসলমান ছিলেন, তারা কাফের ছিলেন না। আর একটা দল বলতেছেন তারা নাকি কাফের ছিলেন, তারা নাকি মুসলমান হতে পারে না। প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তার আগে চলুন একটা ভিডিও দেখে আসি, যে ভিডিও দেখলে আপনাদের কিছুটা ধারণা হবে যে এজিদ বাহিনী কি কাফের ছিলেন নাকি মুসলমান ছিলেন। এই বিষয়টা আমরা এই ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাব। প্রিয় দর্শক, চলুন দেরি না করে আগে ভিডিওটা দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
আমার এজিদের ব্যাপারে এত গবেষণা আছে, সারা বাংলাদেশ না সারা দুনিয়ার সব মৌলবী যদি এক জায়গায় না সুপার গুলু লাগায় গাঠা বানায় আমার সামনে দেন, ওদের পরদাদা পরদাদার পরদাদার পরদাদা পূর্বপুরুষ ওদের এজিদ বাবার দালালির পক্ষে একটা দলিল দিতে পারবে না। আর ইমাম হোসেনের পক্ষে আমি হাজারটা দলিল দিতে পারবো ইনশাআল্লাহ। আমার হোসেন সত্য ছিলেন, আমার হোসেন শাহাদাত বরণ করে জান্নাতি যুবকদের সর্দার হয়েছেন। সেই ইমাম হোসেনের অবমাননাকারী, ওনার হত্যার ষড়যন্ত্রকারী, ওনার মাথা মোবারকের সাথে বেয়াদবিকারী, ওনার উপস্থিতিতে বদর যুদ্ধকে কটাক্ষ করে বদর যুদ্ধের বদলা নিয়েছে এই কথা যে বলল, সেই এজিদ মুসলমান হতে পারে না।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, সুন্নি বক্তা আব্বাসী হুজুর ওয়াহাবিদের কিভাবে দুলাই করলেন। তিনি বুঝিয়ে দিলেন যে এজিদ কখনো মুসলমানের সন্তান হতে পারে না, এজিদ হচ্ছে একটা কাফের। যারা এজিদের পক্ষে কথা বলে তারা হচ্ছে এজিদের সন্তান, তাদেরকে ওই এজিদের সাথে তুলনা করেছেন। ভাই, হুজুর বুঝিয়ে দিয়েছেন যে এজিদ কখনো মুসলমান হতে পারে না। কিভাবে জানেন? তিনি এইটাই বলতেছেন, কোনো মুসলমানের সন্তান কখনো নবীজির বংশকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতে পারে না। এজিদ কারবালার ময়দানে হুসাইনকে হত্যা করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছে। ভাই, আপনারা দেখেছেন কত ধরনের চক্রান্ত। তিনি ছিলেন একজন পাপিষ্ঠ লোক, অন্যায়কারী, জালেম ছিলেন এজিদ। সে এজিদ কিভাবে মুসলমান হয়? মুসলমান শব্দের অর্থ কি ভাই? মুসলমান কাকে বলে?
আমরা জানি আল্লাহকে যে মনে প্রাণে বিশ্বাস করে, আল্লাহ এবং রাসূলের প্রতি যে আনুগত্য স্বীকার করে, সেই হচ্ছে মুসলমান। তাহলে এজিদ কিভাবে মুসলমান হতে পারে? এজিদ তো কখনো নবীর উপরে ঈমান আনে নাই, নবীজিকে বিশ্বাস করে নাই, বরং নবীজির বংশকে ধ্বংস করার জন্য সবসময় ষড়যন্ত্র করেছে। তাহলে সে কিভাবে মুসলমান হতে পারে? সে তো মুসলমান হতে পারে না। মুসলমানের সন্তান কখনো নবীর বংশকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতে পারে না, তাদের বংশের সাথে অন্যায় করতে পারে না। ভাই, তিনি এইভাবে বুঝিয়ে দিয়েছেন। আর একদিকে দিকে ওয়াহাবির দলেরা বলতেছে, আরেকদিকে ওয়াহাবির দলেরা বলতেছে যে এজিদ হচ্ছে মুসলমান বংশে জন্মগ্রহণ করেছে, তিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছে, তার মানে তিনি মুসলমান। এই সূত্রে তারা বলতেছে এজিদকে কখনো সরাসরি কাফের বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ একমাত্র সরাসরি ইমান হারা করতে পারেন আল্লাহ নিজে। কোনো মানুষ কোনো মানুষকে ইমান হারা উপাধি দিতে পারে না। এই প্রেক্ষিতে তারা বলতেছে যে এজিদকে সরাসরি কাফের বলা যাবে না, এজিদ হচ্ছে অন্যায়কারী, অবিচারকারী, পাপিষ্ঠ, জুলমুতকারী। ভাই, এখন আপনারাই বলেন, প্রশ্নটা আমি আপনাদের উপরে ছেড়ে দিব, এজিদ কি মুসলমানের সন্তান হতে পারে? এজিদ কি এজিদকে কি মুসলমান বলা যাবে? এজিদ কি এজিদকে কি কাফের বলা যাবে? এই দুইটা প্রশ্নের উত্তর আপনারাই দিবেন। আপনারা কি মনে করেন যে এজিদ এত বড় একটা ঘটনার সাক্ষী ভাই, সে নবীর বংশকে ধ্বংস করার জন্য করো কত বড় ষড়যন্ত্র করেছে। এইখানে আপনারাই বলেন যে কোন দলটা সঠিক যুক্তি দিয়ে সঠিক কথা বলতেছে। একটা দল হচ্ছে নবীর সম্মান বাড়ানোর জন্য কথা বলে, আর একটা দল হচ্ছে নবীর সবসময় বিরোধিতা করে। ভাই, আপনারাই বলুন যে এজিদ মুসলমান নাকি, কার দলিলটা সঠিক? আপনাদের মূল্যবান কমেন্ট আমি এই ভিডিওতে আশা করব। দর্শক শ্রোতা, আমি মনে করি যে সুন্নিরা যেভাবে বলতেছে যে আমাদের নবীর বংশ ধ্বংস করার জন্য এজিদ সবসময় ষড়যন্ত্র করেছে, সে কত বড় তার মাথা মুবারক নিয়ে যে বেয়াদবি করেছে ভাই, কখনো কোনো মুসলমানের সন্তান এই রকম হৃদয় বিদারক কারবালার ময়দানে যে ঘটনাটা সে ঘটিয়েছে, কোনো মুসলমানের সন্তান এরকম ঘটনা ঘটাতে পারে না, সে একটা কাফের। এখন আপনারাই বলুন কার দলিলটা সঠিক। আমি অবশ্যই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এই ভিডিওটা যারা যারা দেখছেন আপনাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কোন দলটা সঠিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।